নমস্কার বন্ধুরা, পরপর 4 দিন 5টা করে ফুল ফোটার পর, 20টা ফুল ফোটার পর আজও এসেছে দুটো। তো দেখো দূরে আছে, এখন 9টা 15 হবে। তো যাই হোক, এখনও ফুল ফোটেনি, ফুলটা ফুটতে মোটামুটি 10টা বেজে যাবে, অর্ধেক ফুটেছে দর্শক বন্ধু। হয়তো আর আগামী মাসে হয়তো এত সুন্দর ফুল পাবো না। কয়েক দেড় মাস ধরে পরপর ফুল ফুটছিল, ভালোই লাগছিল। বেশ কয়েকদিন আর গুটি বেরোয়নি। ভাবছি আর্টিফিশিয়ালি যদি কিছু জৈব খাবার দিয়ে আনা যায়, যেগুলো বিগত মাসে আমি স্পেশাল কিছু খাবার দিয়ে গুটি আনিয়েছিলাম, তো সেগুলো দেখি আমি ম্যানেজ করতে পারিনি, সেগুলো বাইরে থেকে আনতে হবে, এনে সেগুলো দেবো, দিয়ে দেখবো, চেষ্টা করব গুটি আসছে কিনা। কারণ একটা ড্রাগন গাছে তো প্রচুর কাঁটা থাকে না, আর ঠিক যেখানে কাঁটা সেখানেই গুটিটা আসে। তাই আমার ধারণা যতগুলো কাঁটা আছে ততগুলো গুটি আসার সম্ভাবনা আমরা রাখতেই পারি। তার জন্য বাইরে থেকে কিছু জিনিস নিয়ে এসে প্রয়োগ করব, যদি পাই তো সেটা প্রয়োগ করব, আর যদি গুটি আসে সেটাও তোমাদেরকে আপডেট দেবো। দর্শক বন্ধু, মোটামুটি কদিন ধরে ভীষণই উষ্ণতা বেশ বেশি, আর বৃষ্টি একদমই নেই, কম। হয়তো এটাও কারণ হতে পারে। বেশ কিছুদিন মোটামুটি পরপর 5 দিন ফুল আসলো, কিন্তু ফুল আসলো তার আগে আর 3-4 দিন পর ফুল আবারও ফুটবে, সে গুটি চলে এসেছে, কিন্তু তারপরে যে গুটিগুলো ফুলগুলো ফুটবে সেই গুটিগুলো আসা উচিত ছিল, কিন্তু আসেনি। হ্যাঁ, দেখা যাক কি হয়, জাস্ট দেখে রাখি, আমি চেষ্টা করব আমার তরফ থেকে। তবে একটা কথা, মোটামুটি 10 থেকে 11 রকমের প্রজাতি চলে এসেছে। নামগুলো এখনও লিস্টেড হয়নি, লিস্টেড করে তোমাদের অবশ্যই জানাবো কোন প্রজাতি Hobby Of Sulekha-র ড্রাগন প্রজেক্টে আসলো। সেগুলো আমার রোপণ করা হয়ে গেছে। নতুন একটা আমার প্রজেক্ট হয়েছে, যে প্রজেক্টে মাত্র 6 মাসে আমি ফুল আনিয়েছি এবং 7 মাসেও ফুল আনিয়েছি, সে ফুলটা ফুটেও গেছে। সে ফলটা কেমন হবে সেটাও আমি জানাবো। কোন কোন প্রজাতি এসেছে সেটা খুব শীঘ্রই Hobby Of Sulekha চ্যানেলে আসবে, তোমরা দেখতে থাকো। আর Hobby Of Sulekha চ্যানেলটা তোমরা দেখো, পরপর আপডেট দেওয়া হচ্ছে। প্রত্যেকটা পরিচর্যা খুব গুরুত্বপূর্ণভাবে, খুব কেয়ারফুলি এটা দেওয়া হচ্ছে, তোমরা একটু দেখতে থাকো। দর্শক বন্ধু, ড্রাগন নিয়ে বেশ কয়েক মাস ধরে খুব সুন্দর একটা ছন্দের মতন এগিয়ে চললাম। আর হয়তো খুব জোর এক মাস, এক মাস পর আর হয়তো পাবো না এদেরকে। হ্যাঁ, পাবো না কেন, ওরা থাকবে, কিন্তু ওদের এই সুন্দর ফুল আর এই সুন্দর ফল এগুলো আমরা আর দেখতে পাবো না। এগুলো স্মৃতি হয়ে যাবে, তাই না? আর সামনে বছর, সামনে বছর তো বলা যায় না, যদি হয়তো পৃথিবীতে থাকি হয়তো তখন আমি আবারও আসবো ফিরে, আবারও দেখাবো। এই হলো ব্যাপার। তাহলে দেখলে তো, এবার রাতে, অনেক রাতে আসতে হবে পলিনেশন করার জন্য। পলিনেশন কেমন করে করে অনেকবার বলেছি, অনেকবার দেখিয়েছি তোমাদের, এবং ফুল থেকে ফল কিভাবে হয় পুরো ঘটনাটা বলেছি, একটা ফুলের কয়টা অংশ, সে ফুলগুলোর কাজ বলেছি, সব কিছু বলা হয়ে গেছে সব। আর নতুন করে আর কি বলবো, বললেই তো তোমরা শুধু বলবে যে ম্যাম বক বক করে। আর কিছুই না। দেখো, আজকে যারা হয়তো লাইভটা দেখছে, কালকে হয়তো তারা দেখে না। এই জন্যই একই কথা বারবার বললে কি হয় বলো তো? এক মানুষ তো দেখে না, আননোন পার্সন দেখে। তাহলে আননোন পার্সনের কাছে আননোন টক তো আমরা করতেই পারি। যাই হোক, তোমাদের দেখালাম। আবারও ফিরে আসবো যেদিন ফুল আসবে। হয়তো আগামী কয়েকদিনে আর ফুল আসবে না, কারণ গুটি নেই, আবারও গুটি ওইদিকে সাজছে, একদিকে এসেছিল। তখন আসবো ফিরে। তবে কোন কোন প্রজাতি এসেছে তোমাদের কথা দিলাম। Hobby Of Sulekha-র গার্ডেনে কোন কোন প্রজাতি এসেছে, আমেরিকান কুইন, আমেরিকান বল, তারপরে ইসরায়েল হোয়াইট, তারপরে ভিয়েতনাম হোয়াইট, তারপরে ইয়েলো, তারপরে জাম্বো রেড, সিয়াম রেড, এই কয়েকটা মনে আছে আমার। আর আমার তো আছে, আমার যে প্রজাতিটা আছে এটা হচ্ছে পিঙ্ক রোজ, এটা খুব ভালো। আমরা বাণিজ্যিক হিসাবে একমাত্র এইটাই ব্যবহার করতে পারি। বাস এটাই, এইটুকুই বলবো। আজকে আসি, সকলে খুব ভালো থেকো, টাটা।